জানি না আজকের ভোরবেলা ঘুম ভেঙে গেছে, দরজা খুলে দেখি সবে আলো ফুটছে, এদিকে কেউ উঠিনি। এটা দেখে আমি ভাবলাম যে কেউ যেকালে উঠিনি, যাই গিয়ে একবার শুয়ে পড়ি। কিন্তু হঠাৎ মনে হলো না, এখন যদি আবারও বিছানায় গিয়ে ঘুমিয়ে পড়ি তাহলে উঠতে অনেক বেলা হয়ে যাবে, বেলা করে ওঠাটা একদম ঠিক নয়। তাহলে আজকের আর ঘুমাবো না, দুপুর দুপুর সকাল সকাল ঘুমিয়ে পড়বো। আর এদিকে দেখো রাত্রিবেলা যেহেতু এঁটো বাসন ছিল, সেই বাসনগুলো আস্তে আস্তে মাজছি। যদি বাসন মাজার একটু শব্দ হয় তাহলে মা ঠিক ঘুম থেকে উঠে পড়বে। আর শুনেছি নাকি রাত্রিবেলা এঁটো বাসন রাখতে নেই, এটা আমরা সবার মুখ দিয়ে শুনছি। তোমরা যদি এটা সত্যি জেনে থাকো যে রাত্রিবেলা এঁটো বাসন নাকি রাখতে নেই, রাত্রির বাসন রাত্রে খেয়ে মেজে রাখতে হয়, তাহলে অবশ্যই কমেন্ট করে জানিও। আর আজকে যেহেতু নিরামিষ বৃহস্পতিবার, তো আমাদের বাড়ি তৈরি রান্না হবে বেগুন আলু দিয়ে কষা কষা করে তরকারি, আর এদিকে হবে আলু ভাজা আর ডাল। দেখো বেগুন আলু তরকারি তো কাটা হয়ে গেল, এবার আলু ভাজার আলুগুলোকে চুপচাপ করে কেটে নিচ্ছি। আর বন্ধুরা, তোমরা যদি কমেন্ট করে ওই রাত্রিবেলার এঁটো বাসনটা রাখতে আছে কিনা জেনে থাকো, তাহলে কমেন্ট করে প্লিজ জানিও।